গাইস ত্রিপুলার ভাইয়ের ভিডিওটা তোমরা একবার দেখো।
এর গাড়ি স্কিন গাড়ি স্কিন কি এতটাই ভালো যে পুরো পোস্টারের মধ্যে দিয়ে দিয়েছে। যেটাই হোক না কেন এই নতুন P90 এর ফ্রিতে দেয়া গান স্কিনটা আমরা নিয়ে নিয়েছি, আর বান্ডিল তো আগে থেকেই ছিল, কেন না এই পোস্টারেরই একটা চ্যালেঞ্জ করা যাক। হ্যাঁ গাইস, আজকে আমরা এই পোস্টারেরই চ্যালেঞ্জ করতেছি, যেখানে এই পোস্টারে দেয়া বান্ডিল এবং এই পোস্টারে দেয়া নতুন ফ্রি এর P90 এর স্কিনটা নিয়ে র্যাঙ্কে অনলি P90 এর একটা চ্যালেঞ্জ করতে আছি।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমরা জানো আমি কিন্তু প্রতিদিনের মতো আজও কিন্তু চলে আসছি একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। চ্যালেঞ্জিং ভিডিওটা হচ্ছে আমাদের গেমে কিন্তু চলে আসছে একটি নতুন P90-র স্কিন। তো সেইটা দিয়ে কিন্তু আমরা আজকে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো। সেই জন্য কিন্তু আমি আজকে চলে আসছি পিকেতে। তো পিক থেকে আমি যে P90টা পাবো সেই P90 দিয়ে কিন্তু আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। সেই P90 দিয়ে কিন্তু আমি এনিমিদেরকে কিল করতে পারবো, অন্য কোনো গান আমি কিন্তু ইউজ করতে পারবো না। সেই জন্য কিন্তু আমি P90 খোঁজার জন্য এই পিকেতে এদিক ওদিকে যাচ্ছি। তো হঠাৎ করে জানি আবার পিছন থেকে কে আবার ওয়ান শট দা টুকাইতেছে। গাইস এদিকে আমি P90 এখনও পাই নাই, আর অন্যদিকে এনিমি আমার পিছনে ওয়ান শট দিয়ে দৌড়াইতেছে। ভাই এখন আমি আপাতত আমার একটি P90 লাগবে এই জায়গাতে। P90 ভাই এখন পর্যন্ত একটা P90 দেখা পাইলাম না। তবে গাইস সামনের দিকে কিন্তু আমি গিয়ে একটা P90 পেয়ে গেছি। তো এই P90 দিয়ে কিন্তু আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চেষ্টা করব। পুরোটা ভিডিও দেখতে থাকো, একটা সেকেন্ডও মিস করবে না তোমরা অবশ্যই। তো এই সামনে কিন্তু একটা এনিমি ছিল, বাট বাম দিক থেকে কিন্তু একটা এনিমি মাইরে দিয়েছে। তবে ওই যে দেখো একটা এনিমি, কিন্তু এটাকে কিন্তু আমি সামনের দিকে দিকটা মারতে পারলাম না, পিছন দিক থেকে গেলে মনে হয় চান্দুটাকে মারতে পারবো। চান্দু ওইদিকে দাঁড়ায় মেডিকেট করে, আরে চান্দু তো পিছন দিক থেকে চান্দুকে চান্দু দেশে পাঠিয়ে দিয়েছে। ওই তো আমার দেখছেই না ভাই আমি কোন দিক দিয়ে আরে মেরে দিয়েছি। তবে যাই হোক এদিকে কিন্তু আমার একটা কিল কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে কিন্তু পিকেতে এনিমি অনেক আছে, আরও বিভিন্ন সাইডে কিন্তু এনিমি রয়েছে। এদিকে কিন্তু এই কিলটা আমার ছিল, তবে দা বাম দিকে কিন্তু আবার একটা এনিমি আছে, আমি দেখতে পাচ্ছি ওই এনিমিটা ওইদিকে গেল। তবে এই জায়গায় কিন্তু আমি একটা এনিমি দেখতে পাচ্ছি, এই জায়গায় কিন্তু এনিমি গাইস পিনাটি দিয়ে একটা শট দেওয়ার পর কিন্তু একটা এনিমিকে মাইরে দিছি। তবে ডান দিকে কিন্তু আরেকটা আছে, সেটাও বেরিয়েছে। হাই ভাই এতগুলো হেডশট লাগানোর পরও এনিমিটা মরলো না। এই যে দেখো চান্দু এনিমিটা এদিকে এসে পড়ছে ভাই। আরে ভাই আবার স্কাইলার, আমার নিজের দোষে আমি নিজেই স্কাইলার মারছি। যাই হোক এদিকে বসে আপাতত মেডিকেট এক দুই একটা মেডিকেট মেরে নিই, আপাতত এনিমি থেকে একটু বাঁচে বাঁচার চেষ্টা করি, তারপর না আবার ফাইট শুরু করবো আমরা। তবে এদিকে মেডিকেটটা করে নিলাম। ডান দিকটা গেলেও হয়তো আমি এনিমিটাকে মারতে পারবো, যদিও এনিমিটা এখনও বেঁচে নেই, আছে কিনা জানি না। তবে কিছু এমোটমে আমি পিনটা আরে আরেকটি P90 পেয়ে গেছি আমি এই জায়গা থেকে। তবে যাই হোক এখান থেকে আমার যতগুলো এমো আছে সবগুলো নিয়ে নিলাম। তবে সামনের দিকে কিন্তু একটা এনিমি আমি দেখতে পাইছি। ও ওই দেখো চান্দ ওই সাইডে একটা আছে, কিছু একটা ড্যামেজ দিছি, যাই হোক তাকে সামনের দিকে গেলে। আরে এটা আবার কে চান্দ, এটাকে কিন্তু বডি shot দিয়ে Guys চান্দের দেশে পাঠিয়ে দিচ্ছি।
Triple kill.
তবে পিছন থেকে দিয়ে গেলে, আরে ভাই আবার ওয়ান শট দিয়ে আমার পিছন থেকে কোনটাই রে পরে খালি পিছন দিক দিয়ে ভাই ওয়ান শটটা মারে। যাই হোক এই দিক দিয়ে কিন্তু এনিমিটা আসলো না, তবে বাম দিক থেকে আসলে আসতেও পারে। আবার তো পাহাড়ের চিপা পাথরের চিপায় লুকায়, যদিও এনিমিটা, আরে ভাই এনিমিটা ওদের লুট করতেছে। আর একটা হালকা করে কিন্তু ভালো ড্যামেজ দিছি, বাট এদিকে কিন্তু এনিমিটাকে, আরে ভাই এটা মরে না কেন, এ তো মোটামুটি ভালো পরিমাণে ড্যামেজ। এই শালা এবার তো মরছিস, যা চান্দের দেশে চলে যা।
Quadra kill.
যাই হোক এদিকে কিন্তু আমার তিনটা কিল মনে হয় কমপ্লিট হয়ে গেছে, তবে পিছনে আরেকটা এনিমি ছিল। তো ওইদিকে যাইতে না যেতে দিকে চান্দ আমার সামনে হাজির। তবে চান্দর কিছু ড্যামেজ দিয়েছি ভাই, এই ভাই মোবাইল একদিকে ঘুরাইলে যায় আর একদিকে। যাই হোক চান্দ ওইদিকে ফার্স্টে কিন্তু ভালো ড্যামেজ। ওরে ভাই পুরো দুইটা শট দুইটা শট, আর এই জায়গায় আরেকটা চলে আসছে।
Dominating.
যাই হোক প্যাক ট্যাক করে আবার কিছু মেডিকেট করে, মেডিকেট মেডিকেট করার আগে চান্দ যদি আমার এখানে চকলেট বুম মারে তাই তো সমস্যা। আরে এইটাই তো করতেছে চান্দ, আমাকে এখানে চকলেট বুম মারছে, বাট চকলেট বুম কিন্তু আমি ড্যামেজ খাই নাই, চান্দ ড্যামেজ খাইছে, বাট হেডশট। ও ভাই ভাই হেডশট, ভাই হেডশট মারার পর আমি বলেছি ভাই এখনও কি সোনিয়া নিয়ে আসে। যাই হোক গাইস আমি কিন্তু সোলোতে ম্যাচ এসেছি, যার কারণে কিন্তু আমি আবার রিভাইভ পেয়ে যেতেছি, আবার ওই জায়গায় নামতে হইব, কারণ আমার পি নাইনটিটা ওই জায়গায় আছে। আমি এই পি নাইনটিটাই দিয়ে পুরো র্যাঙ্কটা পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলবো, যার জন্য কিন্তু আমি আবার সেই জায়গায় নেমে পড়তেছি। আরে ভাই ওই এনিমিটাকে আমি একটা শট দিছি, মনে করেন ভাই কি বলবো, সোনিয়া নিয়ে এখনও কি কোনো প্লেয়ার সোনিয়া নিয়ে খেলে। পিক থেকে মোটামুটি লুট নেওয়ার পর কিন্তু আমি চলে যাচ্ছি আমাদের আর্সেনালে, যেহেতু আর্সেনালটা ফ্রিতে দিয়েছে সেজন্য এটা আমাকে এখান থেকে লুট করতে হবে। আর যারা যারা এখনও চ্যালেঞ্জিং কমেন্ট কর নাই তোমরা দ্রুত করে চ্যালেঞ্জ করে কমেন্ট করে ফেলো, তোমাদের পরবর্তী কমেন্ট দিয়ে কিন্তু আমার পরবর্তী ভিডিওটা আসতে চলেছে। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত কমেন্ট করো নাই তারা জলদি করে কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, যারা লাইকটা কমপ্লিট। আরে চান্দ এদিকে আবার কেরা, আরে হেডশট, ও মাই গড, কিসপি নাইটিতে কিন্তু জোস লেভেলের হেডশট মেরে কিন্তু চাঁদ থেকে চাঁদের দেশে পাঠিয়ে দিচ্ছে।
Rampage.
এই জায়গায় আমি লুট করতেছি, এই জায়গায় আরেকটা এনিমি বা হাত বাড়িয়ে দিছে, যার কারণে থেকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। আর যে কথা বলতেছিলাম, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইবটা করো, আর যারা লাইকটা করো নাই তারা লাইকটা কমপ্লিট করে ফেলো। আর মন থেকে তোমরা তোমাদের চ্যালেঞ্জিং একটা কমেন্ট মারো, যাতে পরবর্তী ভিডিওটা তোমার সেই চ্যালেঞ্জের উপরে আমি ভিডিওটা করতে পারি। তো আমি যখন আর্সেনাল থেকে লুট করে জুন সেফ জোনের দিকে যাচ্ছিলাম তখন দেখি এক চান্দুর নেট নাই, চান্দু পিকে নেমছিল, বাট পরবর্তীতে এই জায়গায় এসে দাঁড়ায় রয়েছে। তো চান্দু কিন্তু একটু খেলা দেখে হেডশট মারা দরকার, যেহেতু আমার কাছে পেয়ে নিতে ভাই এই গেরিটা আমার সাথে এটা কী করলো চান্দু, আরে ভাই এনিমিটা হঠাৎ করে এলিমিনেট হয়ে গেল ভাই, জুনটা আসার সাথে সাথে এলিমিনেট হয়ে গেছে। এটা গেরি নাকি আমার সাথে কোনো প্রকার কি করবো গাইস, একটা ফ্রিতে কিল না কত মজা আছে ভাই। পরবর্তী যখন আমি জুনের ভিতর ঢুকতেছি তখন দেখি আমার সামনে দাঁড়িয়ে রয়েছে এক মূর্তিবান মহাপুরুষ, যে কিনা গেমের ভিতরে ঢুকে নেট না থাকার কারণে চলে গেছে আমাদের অ্যালং এফ এফ, তাকে কিন্তু আমি চান্দুকে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি, বাট চান্দু কিন্তু দেখতে পাইনি কারণ চান্দুর কিন্তু নেট নাই।
Killing spree!
তবে এই কিলটা করে আমাদের কিল হয়ে গেছে আটটি, এখনও কিন্তু ছয়টা বা পাঁচটা এনিমি অ্যালাইভ রয়েছে। তবে শুধু P ninety দিয়ে কি আমি বুয়াটা করতে পারবো, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো যখন আমি দৌড়াচ্ছি হঠাৎ করে দেখি আমার বাম পাশে মোটামুটি ভালো লেভেলের ফাইট চলতেছে, তখন দেখি এক সাদা চান্দু আমাদের দিকে আসছে। তো আমি পি নাইনটিতে মোটামুটি ভালো damage দিই, কিন্তু সে আমাকে বা এটা কি গান জানি আমি জানি না, সেই গান দিয়ে মারতে চাই, কিন্তু দূরে আরেকটি এনিমি দেখতে পাই, তাকেও কিন্তু মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু আমাকে উল্টা ভাই কি দিয়ে জানি চাঁদের দেশে পাঠানোর জন্য চেষ্টা করছে।
Killing spree!
তবে আমার কাছে এইচপি বাড়ার ড্রোনটা ছিল সেটা মেরে দিছি। আরে ভাই আর মারিস না, আমি একটু যাই হোক সেফ জোনের দিকে আসছি। চান্দুর এখন ওই চান্দু ভাই এই চিপা দা বলে ইং ধরো না, যাই হোক চান্দুর এই চান্দুর দেশে ভাই দুইটা না, এ আমার দ্বারা ভাই গেম প্লে সম্ভব না। যাই হোক পরবর্তী চান্দু এদিকে আসবে, আমার মনে হয় চান্দু এদিকে আসবে। এদিকে আসলেই তো চান্দি চান্দুর চান্দের দেশে পাঠিয়ে দিব মনে হয়। এদিকে আসতে পারে চান্দু, যেহেতু ওই দিক দিয়ে ঢুকছে আমাকে মারতে এদিকে আসতে আসলে আসতেও পারে। তবে চান্দু কি আসবে? ওইদিকে আবার ফাইট চলতেছে, চলো আমরা ওইদিকে যে মানে ওইদিকে যাইয়া দিই ওইদিকে কি এনিমিটা আছে কি না মইরা গেছে। ওই দিক থেকে কিন্তু ওইদিকে আবার ফাইট করতেছে এনিমি, এদিকে এনিমি নাই কে, ওইদিকে হেই দূরে ভাই গাড়ি ফুটাই দিছে, ওই জায়গায় একটা এনিমি রয়েছে। কি ভাই এনিমিটা এই জায়গাতে কই চলে গেল? ওই দূরে একটা এনিমি দেখে যাচ্ছে, ওইটাই আমি ফাইট লইতে গেলেই কিন্তু আমাকে চান্দু দেশে পাঠিয়ে দিবে, যার কারণে কিন্তু এই যে এইদিকে দেখো ওয়াল মারা আছে, এদিকে যদি আমি পিছন ওই সামনের দিকে কিন্তু একটা এনিমি আমাদের দিকে আসতেছে, তবে ওই এনিমিটাকে মারতে পারলে কিন্তু আর দুই তিনটা ম্যান থাকবে। তবে এটা কিন্তু আমার পিছন দিকে মারতে হবে, ওই জায়গায় কিন্তু তারা দুজনে ফাইট করতেছে, সেখানে গেলে কিন্তু আমাকে থার্ড পার্টি করতে হবে। থার্ড পার্টি যদি করতে পারি তাহলে কিন্তু ম্যাচটা আমার হাতে আসলে আসতে পারে। এনিমি কিন্তু একটা মরে গেছে, তবে এখানে কিন্তু আরও দুইটা দুইটা রয়েছে ভাই, এই গেছে দুইটা দিচ্ছে একটা থার্ড পার্টি ভাই ওয়াল সিস্টেম মারছি। আরে ভাই কিলটা ইজিলি আমার ছিল ভাই, কিলটা ইজি আমার ছিল, বাট ওই চান্দু তো কিলটা নিয়ে নিল। যাই হোক এই চান্দুটাকে মারতে পারলে কিন্তু চান্দু আমাদের বইয়া হয়ে যাবে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এর জন্য তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। এইটাকে মারতে পারলে কিন্তু আমাদের বইয়া হয়ে যাবে। মোটামুটি ভালো পরিমাণ ড্যামেজ, হালকা কিছু ড্যামেজ দেওয়ার পর ও মাই গড গাইস, অবশেষে P ninety দিয়ে কিন্তু আমাদের ম্যাচটা বইয়া হয়ে গেল। শুধুমাত্র P ninety দিয়ে কিন্তু ম্যাচটাকে বইয়া করে নিলাম।